জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের রীতিমতো এমন একটি বিস্ফোরক মন্তব্য করেছেন যা শুনলে রীতিমতো গা শিউরে ওঠে। গা শিউরে ওঠার মতো বিস্ফোরক মন্তব্য আসলে তিনি করেছেন। তিনি বলেছেন যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের নামে যে নির্বাচনটি হয়ে গেল, অর্থাৎ যে নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেনি, বিএনপি বর্জন করেছিল, অন্যান্য রাজনৈতিক দলগুলো বর্জন করেছিল, সেই নির্বাচনটি তিন ক্যাটেগরিতে হয়েছে বলে তিনি বলেছেন। তিনি যে ভয়াবহ অভিযোগটি করেছেন সেটা হচ্ছে যে অর্থের বিনিময়ে আপনার প্রশাসনের লোকজন অনেকে জিতিয়েছে, অর্থাৎ অনেকে নিজেরা জয় হয়েছে। এখন চিন্তা করুন, যদি প্রশাসনের সাহায্যে সহযোগিতা যারা নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকে, আমি বলছি যারা আইন শৃঙ্খলার দায়িত্বে অথবা যারা নির্বাচনের returning officer, assistant returning officer, অর্থাৎ টোটাল নির্বাচন পরিচালনার পেছনে যারা যুক্ত ছিল, তারা যদি অর্থের বিনিময়ে যদি কাউকে জিতিয়ে দেন, জিতিয়ে আনেন, অথবা কোনো প্রার্থী যদি জিতে আসেন, তাহলে সেটা কি দাঁড়ালো? এটা কোনো নির্বাচন হলো? তার চেয়েও বড় কথা হচ্ছে যে আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীরা যারা নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকে, নির্বাচনটা কন্ডাক্ট যারা করেন, তারা যদি আপনার অর্থের বিনিময়ে যদি জাতীয় সংসদে কাউকে কাউকে যদি নির্বাচন মানে প্রার্থী হিসাবে অথবা নির্বাচিত হিসেবে এমপি হিসেবে তারা যদি পাঠিয়ে থাকার অধিকারী হয়ে থাকেন, তাহলে অভিযোগটা ভয়াবহ না? তিনি বলেছেন যে তিন ক্যাটেগরিতে যে নির্বাচনটি হলো তার একটি হচ্ছে যে দু একটি সিটে নাকি মাত্র ফেয়ার ইলেকশন হয়েছে, অর্থাৎ তিনশো আসন, তিনশো আসনের মধ্যে দু একটি সিটে যদি ফেয়ার ইলেকশন হয়ে থাকে, ধরে নিলাম যে প্রধানমন্ত্রী আসন এরকম দু একটি আসন, তাহলে বাকি থাকলো কি? আরেকটা বলেছেন যে সরকারের তরফ থেকে যে সমস্ত আসনগুলো সরকার চেয়েছে, অর্থাৎ সরকার ইচ্ছা অনুযায়ী কিছু আসনগুলোতে জেতানো হয়েছে, তার মানে এখানে একটা জেতানোর অথবা একটা হারানোর ব্যাপার ছিল। আমরা তো দেখতেই পেলাম যে নৌকা মার্কের বা নৌকা মার্কার বাইরে যে অলমোস্ট আপনার বাষট্টি জন প্রার্থী তারা ইহে মানে তারা নির্বাচনে জিতেছেন, অর্থাৎ মানে তাদের নামে ফলাফল ঘোষিত হয়েছে। এই সরকারের চোদ্দ দলের মহাজোটের অন্যতম শরিক হাসানুল হক ইনু সাহেব কি বলেছেন? তিনি বলেছেন প্রশাসনিক কারচুপির কারণে তিনি পরাজিত হয়েছেন, তিনি নাকি ভোটে পরাজিত হননি। সিমিলার অভিযোগ আপনার মানে আওয়ামী লীগের রাজনৈতিক জোটের সে চোদ্দ দলীয় জোটের আরেক সহযোগী আনোয়ার হোসেন মঞ্জু, যিনি একসময় শেখ হাসিনার ক্যাবিনেটের মানে যোগাযোগ মন্ত্রী ছিলেন, আনোয়ার হোসেন মঞ্জু একই কথা বলেছেন যে প্রশাসনিক কারচুপির কারণে মানে তিনি নির্বাচনে পরাজিত হয়েছেন। তার মানে প্রশাসনের নির্বাচনে একটা ভূমিকা ছিল, নির্বাচনটা নিরপেক্ষ হয়নি। নির্বাচনটা অনেক সময় নিরপেক্ষ নাও হতে পারে। থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে নির্বাচন নিরপেক্ষ হয় না, সেখানে কারচুপির ব্যাপার থেকে, ভোট জালিয়াতি থাকে, ভোট ডাকাতির ব্যাপার থেকে, দিনের ভোট রাতে হতে তো বাংলাদেশি হয়েছে, তাই না? তো ব্যালট বক্সে ভোট মারার ব্যাপার থেকে, এই যে ব্যালট বক্সে মানে আপনার ভোট মারামারি ব্যাপার থেকে, এই সমস্ত ঘটনার সাথে পোলিং অফিসার বলেন বা নির্বাচন সংশ্লিষ্ট নির্বাচন কমিশনের মনোনীত অফিসারের মূলত তাদেরকে আপনি দায়ী করতে পারেন। কিন্তু প্রশাসনের লোকেরা তারা যদি ঘুষের বিনিময়ে অর্থাৎ অর্থের বিনিময়ে যদি ইলেকশনে কোনো ক্যান্ডিডেটকে ফেভার করেন এবং তাদেরকে জিতিয়ে আনতে সাহায্য করেন, অথবা তারা তাদের পক্ষে জাল ভোটে আপনার মানে প্রক্রিয়াকে যদি সাহায্য সহায়তা করেন, নির্বাচন তো এমনি এমনি যেতে না। তো অর্থটা একজন ক্যান্ডিডেট কেন দেয়? অর্থটা একজন ক্যান্ডিডেট এই কারণে দেয় যাতে প্রশাসন চোখে দেখে দেখবে না, চুপচাপ থাকবে এবং তারা মানে ভোট কারচুপিতে, জালিয়াতিতে, ভোট বাক্স ভরতে সবকিছু সাহায্য করবে, প্রতিপক্ষকে দমনও করবে ওই প্রার্থীর ইচ্ছায়। তো এই যে মানে কারবারগুলো হয়ে গেল, যেটা জিএম কাদের সাহেব অভিযোগ করলেন, এই অভিযোগটা তো হালকাভাবে নেওয়ার কোনো কারণ নাই। এটা শুধু একটা অভিযোগের বিষয় না। আপনি প্রজাতন্ত্রের কর্মচারীর বিরুদ্ধে জিএম কাদের সাহেব আপনি অভিযোগ করেছেন, যারা নির্বাচনের দায়িত্বে ছিল, নির্বাচন পরিচালনার দায়িত্বে যারা ছিলেন, এই কর্মকর্তারা যারা দেশের এক গুরুত্বপূর্ণ প্রশাসনের দায়িত্বে থাকেন, একটা প্রশাসন যখন আপনার করাপ্ট হয়ে যায়, অর্থের বিনিময়ে যখন তারা পার্লামেন্টে এমপি পাঠাবার অধিকারী হয়ে যান বা ক্ষমতাবান নিজেদেরকে মনে করেন, অথবা সেই ক্ষমতাটা তারা যদি প্রয়োগ করেন, তাহলে সে পার্লামেন্টকে পার্লামেন্ট বলা যায়? জিএম কাদের সাহেব এই কথাটির অভিযোগ করেছেন বটে, কিন্তু এমনি একটি পার্লামেন্টেরই তো তিনি বিরোধী দলের নেতা, যেখানে স্বাভাবিকভাবে তিনি বিরোধী দলের নেতা হওয়ার যোগ্যতা রাখেন না। কারণ স্বাধীনতার পরে বিরোধী দলের পার্লামেন্ট পার্লামেন্টে বিরোধী দলের নেতা হওয়ার যে যোগ্যতার কথা বলা ছিল, সেখানে বলা ছিল শেখ মুজিবুর রহমান তখন সংসদীয় নেতা ছিলেন ফার্স্ট পার্লামেন্টের, তিনি বলেছিলেন কমপক্ষে মানে পার্লামেন্টের বিরোধী দলের পঁচিশটি আসন থাকতে হবে, আদারওয়াইজ মানে তাকে বিরোধী দলের নেতা হিসেবে আপনার গ্রহণ করা যাবে না। ভারতে কিন্তু পার্লামেন্টে কতজন মেম্বার থাকলে বিরোধী দলের নেতা বলা হয় সেটা ভারতে ডিটারমাইন করা আছে। খোদ ওই দেশের ভারতীয় পার্লামেন্টে রাহুল গান্ধী বিরোধী দলের যিনি নেতা, মানে অপোজিশনের নেতা, তিনি পার্লামেন্টে কিন্তু বিরোধী দলের নেতার স্বীকৃতি পাননি। তো জাতীয় পার্টিতে জিএম কাদের সাহেব জাতীয় পার্টির চেয়ারম্যান হিসেবে তিনি মাত্র এগারোটি আসনে জিতে তার দল, তিনি কিন্তু পার্লামেন্টে বিরোধী দলের নেতা হয়েছেন। সেই বিরোধী দলের নেতা হওয়া কি আসলে খুব গৌরবজনক, খুব মর্যাদার? অথচ তিনি তো অভিযোগ করলেন যে পার্লামেন্টের নির্বাচনটা, দ্বাদশ জাতীয় সংসদের যে নির্বাচনটা হয়েছে, সেই নির্বাচনে আপনার দু একটি আসনে মাত্র ফেয়ার ইলেকশন হয়েছে, বাদ বাকিগুলো সরকার ইচ্ছায় জেতানো হয়েছে অথবা কাউকে হারানো হয়েছে, এবং আর যারা জিতেছেন তাদের তাদের মধ্যে প্রশাসনের আনুকূল্য অর্থাৎ অর্থের বিনিময়ে তারা জিতে এসেছেন।
এমন একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যে পার্লামেন্ট গঠিত হয়, সে পার্লামেন্টটাকে কি পার্লামেন্ট বলা যায়? সে পার্লামেন্টের বিরোধী দল হওয়াটা ওনার জন্য সম্মানজনক? সেই পার্লামেন্টের বিরোধী দলের নেতা হওয়াটা ওনার জন্য সম্মানজনক? নিশ্চয়ই না। কিন্তু তারপরেও তিনি সমালোচনা করেছেন, কিন্তু পার্লামেন্টে বিরোধী দলের আসনটা তিনি ছাড়েননি, অথবা বিরোধী দলের নেতার যে পদবিটি, সেই পদবিটি তিনি ত্যাগ করেননি। সেটা ভিন্ন কথা। তিনি পদত্যাগ করবেন কি করবেন না, মানে এই পদটি তিনি ভোগ করবেন কি করবেন না, that is a different issue. But আমাদের প্রশ্নটা হচ্ছে যে উনি যে অভিযোগটা করেছেন কাগজে কলমে আইন অনুযায়ী উনি তো পার্লামেন্টের বিরোধী দলের নেতা, একটি মানে একটা সাংবিধানিক পদ। এই বিরোধী দলের নেতা যখন নির্বাচনটাকে শুধু প্রশ্নবিদ্ধ না, যখন অভিযোগ করেন যে এই নির্বাচনে বহু পার্লামেন্টের মেম্বার যারা অর্থের বিনিময়ে এমপি হয়ে এসেছেন, অভিযোগটা কার বিরুদ্ধে গেল? প্রাইমারিলি যারা মানে টাকার বিনিময়ে ঘুষ দিয়ে টাকা ব্যয় করে যারা এমপি হয়েছেন তারা তো নিঃসন্দেহে তারা তো বটেই, এবং যারা তাদেরকে এই জাতীয় লোককে যারা পার্লামেন্টে পাঠিয়েছেন, এবং এই এই কারা পাঠিয়েছেন? প্রশাসনের লোকেরা, জিএম কাদের অভিযোগ অনুযায়ী এই প্রশাসনের লোকদেরকে দিয়ে দেশটা চলে। বিএনপি তো এতদিন বলতো যে তারা একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য তারা একটা তত্ত্বাবধায়ক ব্যবস্থা চায়। তত্ত্বাবধায়ক ব্যবস্থা মানে অর্থাৎ রাজনৈতিক প্রশাসনের অধীনে নয়, এমন একটি প্রশাসন যাদের কোনো রাজনৈতিক দলের প্রতি আনুকূল্য থাকবে না। ভালো কথা। এখন এখন বিএনপিকে তো আরো একটি দফা সংযোজন করতে হবে, সেটা হচ্ছে যে এই যে দলবাজ প্রশাসন অথবা যে দুর্নীতিপরায়ণ প্রশাসন, যারা টাকার বিনিময়ে যারা পার্লামেন্টে এমপি পাঠান, সেই প্রশাসন অধীনে কি একটা ভালো ইলেকশন করা সম্ভব? অথচ নিয়ম অনুযায়ী তো নির্বাচন পরিচালনার দায়িত্বে, আপনার আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব তো এরাই থাকবেন। এদের এদের বাদ দিয়ে তো we cannot hire the people from মানে আপনার মানে চাঁদ থেকে তো আমরা মানে ইয়া অ্যাবস্ট্রাক্ট কোনো জগৎ থেকে তো আমরা লোক আনতে পারবো না। তাহলে আমাদের নির্বাচন পরিচালনার দায়িত্বে, দেখভাল করার দায়িত্বে, রিটার্নিং অফিসারের দায়িত্বে বা যেটা প্রচলিতভাবে আছে, এই প্রশাসন লোকেরই থাকবেন, এই ডিসিরই থাকবেন, এই এডিসি সাহেবরা থাকবেন, এই টিএনও সাহেবরা থাকবেন, এটি তো এটি তো স্বাভাবিক। কিন্তু তারা যখন দুর্নীতিগ্রস্ত হয়ে যান জিএম কাদের অভিযোগ অনুযায়ী, অর্থাৎ তারা যখন টাকার টাকার মানে মানে লোভের মধ্যে পড়ে যান, যখন টাকার বিনিময়ে যখন তারা কাউকে এমপি বানিয়ে আনেন, এমনি ধরনের একটি প্রক্রিয়া, এমনি ধরনের একটি অবস্থা যখন বিরাজ করে, সেই দেশে কি একটা ভালো ইলেকশন হওয়ার আর কোনো সম্ভাবনা আছে? আগের পররাষ্ট্রমন্ত্রী আপনার মিস্টার মোমেন, তিনি যখন কানাডার বেগমপাড়া নিয়ে যখন আপনার ব্যাপক হইচই, ব্যাপক আলোচনা যে এই দেশে প্রচুর টাকা ফ্লাইট হয়ে গেছে, অর্থাৎ পাচার হয়ে গেছে, এবং মানে কানাডার মানে বেগমপাড়া বলে আসলে কোনো পাড়াও এখানে মানে অস্তিত্ব নেই, কিন্তু অর্থাৎ কানাডায় যে সমস্ত মানে লোকজন যারা সেটেল করেছেন, যাদের বউরা সেটেল করেছেন, বাচ্চারা ওখানে পড়াশোনা করছেন, সেই জায়গাটাকে স্যাটায়ার করার অর্থে অনেকে বলেছেন বলেছেন বেগমপাড়া বা বেগমপাড়া হিসেবে চিহ্নিত। এবং মন্ত্রী সাহেব মানে খোদ বলেছেন যে এই বেগমপাড়াতে অধিকাংশ লোক হচ্ছে আপনার মানে ব্যবসায়ী এবং মানে সরকারি সরকারি কর্মকর্তা, পলিটিশিয়ানরা ভেরি ফিউ। তার মানে কি, এই যে ওখানে বেগমপাড়া নিজেদের নিজেদের বউ বাচ্চাকে প্রতিষ্ঠিত করলেন সরকারি আমলারা, বৈধ পথে নিশ্চয়ই টাকাটা কানাডায় নিয়ে যেতে পারেননি, ঘুষের টাকা, দেশের টাকা পাচার করেছেন। পাচার করার কারণেই তাদের বউরা সেখানে আপনার মানে বহাল তবিয়ত আছেন, তাদের বাড়িঘর আছে, সয় সম্পদ, অনেকের কথাই তো শোনা যায়। একটা একটা প্রজাতন্ত্রের যখন আপনার কর্মচারীদের একটা সেগমেন্ট, একটা বড় সেগমেন্ট, বিশেষ করে যারা নির্বাচন কন্ডাক্ট করার দায়িত্বে থাকেন, এরা যখন করাপ্ট হয়ে পড়ে তখন সেই দেশের ভবিষ্যৎ কি থাকে? কারণ আমরা জানি এই সমস্ত অফিসার তো কালক্রমে মানে আরও বড় অফিসার হবেন, তারা কেউ জয়েন্ট সেক্রেটারি হবেন, তারা অ্যাডিশনাল সেক্রেটারি হবেন, সেক্রেটারি হবেন এবং রাষ্ট্রের সরকারের গুরুত্বপূর্ণ কাজগুলোতে তারা নিয়োজিত থাকবেন। এরা যদি টাকার কাছে বিক্রি হয়ে যান, টাকার কাছে যদি নিজেদের বিবেককে বিক্রি করে দেন, তাহলে এই সমস্ত প্রজাতন্ত্রের কর্মকর্তাদের হাতে কি দেশটা নিরাপদ? তারা তো দেশের স্বার্থে বিদেশি শক্তির পক্ষেও কাজ করতে পারেন। অর্থাৎ কোনো বিদেশি শক্তি যদি এদেরকে ওই যে হানি ট্রাপ বলে না, এখন এদেরকে যদি মানি ট্রাপ করে, মানি ট্রাপ মিনস আপনার টাকার বিনিময়ে এদেরকে যদি ব্যবহার করে, দেশের গুরুত্বপূর্ণ তথ্য এরা পাচার করে দিতে পারে, নিশ্চয়ই পারে। দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা সম্পর্কে সরকারের নানা সিদ্ধান্তের ব্যাপার, যেগুলো ইন্টারনাল সিদ্ধান্ত, যেগুলো মানে বাইরে প্রকাশিত হওয়ার কথা না, এই ধরনের এই ধরনের কাজকর্মগুলোর সাথে তো প্রজাতন্ত্রের কর্মকর্তারাই জড়িত থাকেন, এটি তো স্বাভাবিক। তো সেই প্রক্রিয়ার মধ্যে যে সমস্ত অফিসার থাকেন তাদের মধ্যে যদি কেউ কেউ যদি দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েন, তাদের ব্যাকগ্রাউন্ড যদি দুর্নীতি সংশ্লেষ থাকে, তাহলে একবার যখন করাপশনের দিকে যারা চলে যান, একবার যখন মানে টাকার লোভের দিকে যারা মানে পা দিয়ে ফেলেন, তাদের তো আসলে আপনার মানে নৈতিকতা রক্ষা করাটা খুব ডিফিকাল্ট। তো এমনি একটু গুরুতর অভিযোগ আপনার মানে জি এম কাদের সাহেব করার পরে এটা মানে রীতিমতো একজন নাগরিক হিসেবে আমি ভীষণ চিন্তিত হয়েছে, কারণ এই দেশটা নিয়ে তো আমরা স্বপ্ন দেখি, এই দেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হোক, একটা জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক এবং জনগণের ক্ষমতায়ন হোক, এমন স্বপ্ন দেখি তো আমরা আসলে এইটি যে আশির দশকে অথবা আমাদের মানে আগের জেনারেশন যারা, তারা ষাটের দশকে সত্তর দশকে তারাও তো আন্দোলন সংগ্রাম করেছেন নিজেদের মানে ব্যক্তি স্বার্থের জন্য না, শুধুমাত্র এমপি হওয়ার জন্য না, শুধুমাত্র মন্ত্রী হওয়ার জন্য না, বড় বড় নেতা হওয়ার জন্য না, সামগ্রিকভাবে তো দেশের কল্যাণের জন্য। তো সেই জায়গাটা কোথায় গিয়ে দাঁড়ালো আমাদের দেশ, আমাদের স্বাধীনতার এই তিপ্পান্ন বছর বয়সে আমাদের বাংলাদেশ, এইটা আমাদেরকে শুনতে হয় যে বাংলাদেশের এমপিও নাকি এখন কেনা বেচা হয়, এবং সেই কেনা বেচার কেনা বেচার প্রক্রিয়ার সাথে আমাদের প্রশাসনের লোকরা জড়িত থাকে। এই প্রশাসন নিয়ে আমরা কিভাবে চলব?
এটা কি মানে মানে চলা সম্ভব? আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথা বলেছি, অর্থাৎ বিএনপি ক্ষমতা থাকলে তত্ত্বাবধায়ক সরকার মানে অর্থাৎ এ গ্রুপ অফ পিপুল যারা কোনো রাজনীতি সংশ্লিষ্ট লোক নন, যাদের প্রতি আপনার মানে আওয়ামী লীগ বা বিএনপি কোনো দলের প্রতি তাদের কোনো আগ্রহ থাকবে না, মোহ থাকবে না, এমন একটা মানে গ্রুপ অফ পিপুল, একটা সেট আপকে আমরা তত্ত্বাবধায়ক সরকার হিসেবে বিবেচনা করি। অথবা আওয়ামী লীগ যখন ক্ষমতা তখন থাকবে, ক্ষমতার মেয়াদ শেষ হয়ে যাবে, গ্রুপ অফ পিপুল যারা মানে আওয়ামী লীগের প্রতি মানে নির্ভর থাকবে, অর্থাৎ জনগণের ভোটাধিকারটা যারা এনশিওর করবে, জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী জনগণ যাকে এমপি হিসেবে ক্ষমতায় পাঠাতে চান, পার্লামেন্টে পাঠাতে চান, সে ভোটটা গণনা হবে, সে ভোট, সেই ভোটের ফলাফল প্রকাশিত হবে। এই জন্যই তো আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা, যেমন বাংলাদেশের মানুষের সেই তত্ত্বাবধায়ক ব্যবস্থার প্রতি মানে আশ্বস্ত। এখন ধরুন তত্ত্বাবধায়ক ব্যবস্থায় একজন চিফ অ্যাডভাইজার থাকলেন, অথবা মানে আপনার অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী থাকলেন, কাঠামোটা যেভাবে হোক না কেন, অথবা সেই সরকারের বারো জন, চোদ্দ জন বা একুশ জন মন্ত্রী থাকলেন, অথবা অ্যাডভাইজার থাকলেন, উপদেষ্টা থাকলেন, তারা কাদের উপর ভর করবেন? তাদের তো প্রজাতন্ত্রের কর্মকর্তাদের উপরই ভর করতে হবে। একটা ভালো নির্বাচন করার জন্য তাদেরকে তো এই মানে পুলিশের প্রতি, এই প্রশাসনের প্রতি, তাদের প্রতি তো আপনার নির্ভর করতে হবে। এই স্কুল টিচার, সরকারি স্কুল টিচার বা এমপিওভুক্ত স্কুল টিচার যারা যারা নির্বাচনে দায়িত্বে থাকেন, তাদের উপর তো নির্ভর করতে হবে। চাঁদ থেকে তো লোক আনা যাবে না, অন্য এখান থেকে তো লোক আনা যাবে না, আমেরিকা থেকে, যুক্তরাজ্য থেকে তো লোক এনে আমি ইলেকশন করাতে পারবো না। কিন্তু আমার হোল সিস্টেমটা যদি কারাপ্ট হয়ে পড়ে, আমার আমার সরকারি কর্মকর্তারা যাদেরকে দিয়ে আমি ভূত তাড়াবো, সেই সরিষা, যেই সরিষা দিয়ে আমি ভূত তাড়াবো, সেই সরিষার মধ্যে যদি ভূত থাকে, তাহলে নির্বাচনটা ফেয়ার হবে কি করে? জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন কি করে ঘটবে?